বা আশপড়শি এক টুকরে গোস্ত দিছে, তার স্বামী ভাই এমন ফর্তিক করে খাইছি। আর এবার স্বামীও অসুস্থ, মুইও অসুস্থ, যদি একটু দয়া করে দেন তা খামো, আর না দেন কি খামো, কি খামো?
আজকে আমরা এই গোস্ত পাচ্ছি।
গোস্ত পাইছে?
হ্যাঁ, গোস্ত পাচ্ছি, খুব শান্তি আছে।
খুব শান্তি।
খুব শান্তি।
গোস্ত কি?
আমার নাম মোসাম্মদ আমিনা বেগম। চর এলাকা বাড়ি, বাস করি খাই। নদী নালা ভাঙছে, কিচ্ছু নাই, গরিব খুব। মানুষের না বাসার তলা জায়গা নিছি, ঘর দুয়ার কিছু নেই, ভাঙি চুরি গেছে। বৃষ্টি আসলে পানি পড়ে, থাকবে কষ্ট খুব, থাকবে পাইনি। গত বছরে মানুষে গোস্ত কোরবানি দিছে, এক টুকরে গোস্ত দিছে, রান্না বান্না করে খাচ্ছি। এখন ফির আবার ঈদ আসছে, মানুষে যদি সহযোগিতা করে, যদি এক টুকরে দেয়, আবার রান্না বান্না করে হয়তো খুশি মুশি হয় খামো।
যদি একটু দয়া করে দেন তা খামো, আর না দেন কি খামো, কি খামো? আমরা অসুস্থ, আমার স্বামী অসুস্থ।
আমার ইনকাম নাই, আমরা কি দিয়ে গরু গোস্ত কিনি খাই? 700 টাকা খাই গরু গোস্ত, আমার শক্তি নাই গরু গোস্ত কিনি খাওয়া।
আমার নাম আমিনা বেগম। আমরা চরত থাকি, ঘর দুয়ার নাই। ঈদ একটা কাঁচাইছে, গোস্ত মোস্ত কিছু নাই, আর বাদ পাই নাই। মানুষে এক টুকরে দিছে, তাহাই পাক করি খাচ্ছি।
গরিব মানুষ গোস্ত কিনে খেতে পারি না। গতবার কোরবানি করছে, খাই গোস্ত পাই নাই, এবার কোরবানি গোস্ত পাচ্ছি, খুশি হয়েছি। যাই দিছি তার জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি হাতে কি এটা?
আজকে আমরা গোস্ত পাচ্ছি।
গোস্ত পাইছেন?
হ্যাঁ, গোস্ত পাচ্ছি, খুব শান্তি আছি।
খুব শান্তি।
খুব শান্তি।
গোস্ত কি করবেন?
গোস্ত আল্লাহ খোয়ায় খামো কিন্তু। গোস্ত বাড়ির তো সব আছে, কিনতে পাই নাই।
বাড়িতে কে কে আছে? কিনবে পার নাই?
না।
আজকে তো আনন্দ ফুর্তিতে খাওয়া হবে।
খুব আনন্দ, আর সবাই খামো তো।
ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আমরা গরিব মানুষ কিনবে পাই না, আমার গোস্ত দিয়ে খাসি খুশি হচ্ছি, তোমার কাছে দোয়া করবো।
আমরা কোরবানির গোস্ত পাচ্ছি, আগাবার পাইলে এবার পাচ্ছি, খুশি হয়েছি। এখন বাচ্চা কাচ্চা দিয়ে শান্তি করে খাবো।
কি গোস্ত ভাইয়া খুশি?
আল্লাহ খুশি আছি।
কতটুকু খুশি?
ভালোই খুশি আছি।
বাড়িতে কে কে আছে?
আছে, বেড আছে, নাতি পুতি আছে, বেটা আছে, সবাই খাবো।
আমার বাড়ি ভিতরগুটি। আমরা বহু দূর থেকে আসছি, এখন মাংস পাচ্ছি, এখন তার জন্য দোয়া করব, খুশি আছি।
তোমার নাম কি? তোমার আব্বুর নাম কি? তোমার হাতে কি? কিসের গোস্ত? গরুর গোস্ত। গরুর গোস্ত কি করবা? তোমার বাড়িতে কে কে আছে? তুমি খুশি হয়েছো? তোমার নাম কি? তোমার বাসা কোথায়? তোমার হাতে দুইটা টোপলা কেন?
বাড়িতে অনেক লোক।
কতজন আছে?
10 জন।
10 জন। তাহলে এই গোস্ত নিয়ে যা, সবাই মিলে খাবে।